গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? সবাইকে নতুন আরেকটা ভিডিও তে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবার জন্য। এই তো সকালে মাছ দিয়ে শুরু করলাম, বাজার থেকে সকালে মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো আমি এখন ক্লিন করব। ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা এখন থেকেই শুরু করি। তো আমি মাছের মাথা, লেজ এগুলো সব বাছতেছি, কারণ এগুলো না আমার ঘরে কেউ খেতে চায় না, এর জন্য হলো আলাদা করে রাখতেছি যে আমার হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে দিব। আমি না খেতে পারি, সে তো খেতে পারবে, তাই না? কারণ নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তো যেহেতু আমার ঘরের সদস্য খুব কম, ছোট ছোট দুটো বাচ্চা, ওরা তো আসলে সব কিছু খেতে চায় না আর পারেও না খেতে, এর জন্য একটু কষ্ট হয়ে যায়। তো সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি, চলেন দেখা যাক। তো এই তো এখানে কিছু মাছ আছে, মাছগুলো বের করব, কিছু সবজি আমি এখন গুছাই নিব। তো কি কি রান্না করব সেই সবজিগুলো কেটে রাখবো। আসলে দেখা যাচ্ছে ঘরের ভিতরে মানুষ হলো আমরা মাত্র চারজন, চারজনের মধ্যে দুইজনই ছোট, এরা আসলে সব কিছু খেতে পারে না। মাছের মাথাটা দেখা যাচ্ছে আমি একা একা খেতেও ভালো লাগে না, বুয়াকে দিয়ে দিতে হয়। আর এদিকে আমি একটু সস বানাবো, টমেটো সস। তো এখন তো টমেটো সিজন না, তারপরেও অনেক দাম, তো ভাবলাম যে অল্প একটু বানাই ফেলি, যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা আছে, লাগে সবসময়। বাইরে খাওয়ার থেকে বাসায় যেহেতু বানাইতে পারি তাহলে সমস্যা কী। এখানে আমি সিদ্ধর মধ্যে হলো টমেটো আর তারপরে হলো রসুন, আদা, শুকনা মরিচ সব দিয়ে সব কিছু দিয়ে দিয়েছি। আমি এখন এটা হওয়ার পরে উপরে থেকে খালটা আমি উঠাই নিচ্ছি, তাহলে আমার ব্লেন্ড করার সময় খালটা ব্লেন্ডের মধ্যে মানে একদম স্মুথভাবে সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। আর এদিকে আমি অল্প করে ডালও বসাই দিয়ে দিচ্ছি। সকালবেলা যেহেতু মাছের বাজারটা সকালবেলা নিয়ে আসে, তো আড়তে যায়, আড়তে গেলে তো 7টা, 6:30, 7, 7:30টার দিকে যেতে হয়। তো সকালে মাছের বাজারটা নিয়ে এসেছে। তার যেহেতু ফ্রাইডে, সেহেতু তো একটু মানে সব কিছু তাড়াহুড়া করতে হবে, তার জন্য আমি সকাল থেকে আজকে লেগে পড়েছি। তো ভাবলাম যে ওরা সবাই নাস্তা করে ফেলেছে, আমি এখনও করিনি, তো আমিও নাস্তা করবো। তার আগে ভাবলাম এটাকে একটু সিদ্ধ করে রেখে দিই, কারণ ঠান্ডা হবে, তারপরে আমার হলো ব্লেন্ড করতে হবে। আর এদিকে আমি কিছু মাছ সব রেখে দিয়েছি, দিয়ে কিছু মাছ আমি লেবু আর লবণ দিয়ে সুন্দর করে একদম মেখে রেখেছি, পানিতে ভিজিয়ে রেখেছি, গন্ধটা চলে যাবে। আর ডিমটা যেহেতু টাটকা, ভাবলাম যে সিদ্ধ করে একটু ভুনা করে রাখি, আর যদি ভুনা না করি তাহলে ভেজে রেখে দিব, রাত্রে বা আগামীকাল করা যাবে, ফ্রিজে আর রাখবো না। তো দেখা যাক কতটুকু পর্যন্ত মানে কাজটা করতে পারি। কিছু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো বের করতে হবে, যে বের করেছি অলরেডি, বের করে এখন এটা অল্প একটু বাছবো, বেছে হলো পুঁই শাক দিয়ে রান্না করব। তো আমি সবজি টবজি কেটে নিয়েছি, তেমন সবজি আজকে রান্না করব না, শুধু পুঁই শাকটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর মাছটা ভুনা করব। কারণ অনেক কিছু রান্না করে দেখা যাচ্ছে খাওয়া হবে না। আর ফ্রাইডে বলতেই আমরা ভালো মন্দ কিছু বুঝি, আসলে ভালো মন্দ বলতে কী বোঝায় আমি বুঝি না। মাছ মাংস তো আসলে সপ্তাহে দেখা যাচ্ছে প্রতিদিনই খাওয়া হচ্ছে, তার জন্য ভালো মন্দ ভালো মন্দ। আমার তো মনে হয় যে ফ্রাইডে বলতে হলো এখন অনেক মজার মজার ভর্তা আইটেম হতো, তাহলে মনে হয় ভালো মন্দ খাওয়া হইতো এটা, তাই না? আমরা তো আসলে এই ভালো মন্দ বলতে গোস আর মাছ এই ছাড়া কিছুই বুঝি না, পোলাও মাংস এগুলো তো আসলে অল টাইম দেখা যায় আমাদের প্রতিদিনই এখন খাওয়া হয়। মানে আমরা যে আগে সপ্তাহে একদিন খেতাম সেটা এখন আমাদের রেগুলার হয়ে যায় বাচ্চাদের জন্য। তো আমার মনে হয় যে স্পেশাল আইটেম হিসেবে ভর্তাটা থাকায় সবচেয়ে ফ্রাইডেতে আমার মনে হয় ভালো। তো ওই যে বাচ্চা, এদের জন্য ভর্তাটাও খেতে পারি না, কারণ দেখা যাচ্ছে আমাদের জন্য ভর্তা করবো, আবার ওদের জন্য অন্য কিছু করতেও হবে, তার জন্য ভর্তা আইটেমটা আর করতে ইচ্ছা করে না। এদিকে আমি পুঁই শাকটা কেটে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি। আর শাকটা অনেক সুন্দর ছিল, একদম তাজা ছিল। সকালবেলা আসলে বাজারে গেলে এই একটা মানে সবচেয়ে ভালো একটা সিস্টেম হয়, মানে একদম তাজা তাজা সবজি, তাজা তাজা মাছ সব। ডিমটাও ভেজে নিয়েছি আমি সাইড করে রেখে দিলাম। আর এখন আমি টমেটোর ইয়াটা সুন্দর করে ব্লেন্ড করে নিব। আজকে কিন্তু আপনাদের সাথে আমি রান্নাটা শেয়ার করব না, দুপুরে কী রান্না করবো সেটা তো বললামই, তেমন কিছু রান্না না, হালকা পাতলা রান্না। তো আমার রান্না একদিকে আমি বসাই দিচ্ছি, হয়ে যাচ্ছে। আর এদিকে আমি টমেটোটা ব্লেন্ড করে নিচ্ছি। রান্নার শেষে আমি টমেটোটা মানে সসটা বানিয়ে নিব, ঠিক আছে? তো আপনারা কে কে বছরের সস বানাইছেন সেটা আমাকে জানাবেন, আর কীভাবে বানাইছেন সেটা আমাকে বলবেন, আমিও হয়তো আপনাদের থেকে জানতে পারবো অন্য আর কী কীভাবে বানানো যায়। তো আমার হলো প্লেন করা এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তারপরে এটাকে ছেঁকে নিতে হবে। এই একটা প্যারা, তাই না? ছাঁকাটা ছেঁকে নিতে কিন্তু অনেক কষ্ট লাগে, খুব বেশি কষ্ট হয়ে যায়। আর আমার কিন্তু ঠান্ডা লেগেছে, এর জন্য আমার গলার ভয়েসটা দিতেও না আমার খুব কষ্ট হচ্ছে। আসলে শীত এখনও আসলোই না, তারপরে এই সিজনটা এত খারাপ, সবারই অনেক মানে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে পড়তেছে, ঠান্ডা জ্বর। তো এখানে আমি দিয়ে দিয়েছি, চুলায় আমার ছাঁকা হয়ে গেছে। তো এখনই তো ভয়ঙ্কর জিনিসটা বের হবে, যে সারা শরীরে চিটে যাবে, হাত মাত পুড়ে শেষ হবে। আমি তো একটু বিট লবণ দিলাম, অল্প করে একটু চিনি দিব, আর হলো আপনার ভিনেগার দিব, আর কিছু দিব না। তো এইভাবেই তো বানাই আমি, এই মানে এইভাবেই আমি বানাই সবসময়, আমি জানি না আর অন্যভাবে বানানো যায় কি না বলতে পারবো না।
আর হলো তো সবচেয়ে হলো ভয়ঙ্কর লাগে আমার কাছে এই সময়টা, খুব বেশি ভয় লাগে। আর আমার তো একদম হাত পা পুড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর বিশেষ করে আমার চুলাটা একদম পুরো অবস্থা খারাপ। এখন এটাকে নামাইয়ে চুলা পরিষ্কার করতে আমার জানটা শেষ হয়ে যাবে। আমি একটু ঢেকে দিব, কারণ আর পাচ্ছি না, হাতের মধ্যে ছিটে যাচ্ছে তো, দূরে দাঁড়ায় থাকলেও দেখা যাচ্ছে চোখে মুখে চলে যাচ্ছে। এই তো আমার এটা হয়ে গেছে। খেতে চাইলে কিন্তু একটু কষ্ট করতেই হবে, তাই না? এই তো আমার ফাইনাল লুক, আমি নামিয়ে নিলাম। এখন বাচ্চারা যেটা বিকেলে কিছু যদি মানে বানিয়ে দিই তখন খেতে পারবে। আর এদিকে আমি চুলাটাও একদম ঘষে মেজে নিব, কারণ চুলার অবস্থা করুণ হয়ে গেছে, একদম অবস্থা খুবই খারাপ, ছিটে টিটে যায়। তারপর ওর মাছ ভাজছি, মাছ ভাজার তেল টেল গেছে। তো আজকে ভিডিওটা সবার কেমন লাগলো সবাই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিবেন, আর যদি পারেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে।